হাই গাইজ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম একটা long video নিয়ে। আমাদের অজয় নদীর বান বেড়েছে দেখাবার জন্য। অনেক বান বেড়েছে, এগুলো সব বেড়ে গেছিলো, ভেঙে দিয়েছে লিকগুলো, এই রাস্তাগুলো ভেঙে দিয়েছে। আমি কাছে গিয়ে দেখাচ্ছি অজয় নদী কি করতে পারে আর কত কত ক্ষমতা নিয়ে বান নিয়ে যেতে পারে। দেখাচ্ছি কত স্পিড, দেখে ভয় খেয়ে যাবে। আমরা যখন ছোট ছিলাম অনেক, তখন তো ঘর বাড়ি সব ডুবিয়ে নিয়ে যেত। এখন সব বালি কেটে কেটে নদী গাঢ় হয়ে গেছে বলে এখন নদীর মধ্যে গেছে এখন। তো দেখে নাও, ওই যে আশা করি দেখতে পাচ্ছ কত স্পিডে যাচ্ছে। দেখে ফোনে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেক বড় বটে। ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়গুলো ওগুলো সব মাটি বটে, ওর নিচে থেকে বালি বের করা হয়, হলো মাটিগুলো কেটে রেখেছে, সেই জন্যই ওইদিকে নদীর বানটা দেখা যাচ্ছে না। আর এগুলো সব ডুবে যায়, এগুলো সব ডুবে গিয়েছিলো পরশু দিনে, কমেছে অনেক। এগুলো সব এগুলো সব ডুবে গিয়েছিলো। এখন এখানটা যেখানটা বানটা বইছে এখন, সেখানটা প্রচুর গর্ত আছে, মানে কমসে কম দশতল গাছ নিচে পর্যন্ত গর্ত আছে। ওই রাউন্ডটা গোটা একদম একদম জয়দেব পর্যন্ত আছে। আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। অজয় নদী দেখতে এলে পরে একটা কবিতা মনে পড়ে যায়। অজয় নদী বান গেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে, এই কবিতাটা মনে পড়ে যায়। ছোটোতে আমরা পড়েছি, কিন্তু এখন আর সেটা নেই মনে হয়, তো কারোর মুখে শুনতে পাই না। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো।
প্রতিটা মানুষই চায় যে আমি আগে বাড়বো, বড় হব। কেউ চায় না যে আমি ছোট হয়ে সারা জীবন থাকি। আমিও তো সেরকমই, আমিও চাই যেন আমি বড় হই। তো আপনারা আপনারা কি তোমরা সহযোগিতা না করলে আমি বড় হতে পারবো না আর সামনে যেতেও পারবো না। তো আশা করি সাপোর্ট করছো তোমরা আর করবে। যতটুকু এগিয়েছি তোমাদের জন্য এগিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে শুক্রবার দিন, নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ। তোমরা যদি কাজে ব্যস্ত আছো তো টাইম হলে কাজে নামাজ পড়তে চলে যাবে। আজকে জুম্মার দিন। ঠিক আছে আবার ঠিক আছে বন্ধুরা, আবার যেদিন অনেক বেশি বান বাড়বে সেদিন আমি আসবো, পাড়ে থেকে দেখাবো, একদম নদীর পাড়ে থেকে দেখাবো। যে পাড়টা গাড়ি দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে পাড়, ওখান থেকে দেখাবো যে অজয় নদী কত বান, কত কত গ্রামের পানি বইয়ে নিয়ে যেতে পারে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, বাই, ভালো থাকবে সবাই। লাইক কমেন্ট শেয়ার করো, না করলে সামনে বাড়বো কী করে? সারা জীবন এরকম থেকে গেলে হবে? একটুকু তো বাড়তে হবে, আর সাপোর্ট একটু করে করো।